করব। কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। বধ পরীক্ষণ। নাম তার মতিবীর, বহু দূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল। পাকে চেয়ে থাকে বক, চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে। হেতা হোতা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা। কোথাও বা ধান ক্ষেত ক্ষেত জলে আধো দাও ডব, তারই পরে রোদ পড়ে কিংবা তার শোভা। ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান, বেলা করে বেলা গেলে গায়ে ফেরা ফেরে গেয়ে সারি গান। মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে। মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়, ঘন শ্যাওলা দল জলে ভেসে যায়।